আর এদিকে দেখো আমাদের পেঁপে গাছ সব ভেঙে পড়ে গেছে। আর ওই দিকটাই দেখো কি জল। আর এখানে দেখো কুত্তার বাচ্চাগুলো সব বসে। কারেন্ট আসেনি, হয়তো আজকে আসবে না, না আস্তে আস্তে মাঝরাত্রির হবে জানি না যেহেতু। আর এই যে এই জল পেরিয়ে এখন যাচ্ছি দিদাবাড়ির দিকে। দেখো পাকা রাস্তার জল, আর এই বৃষ্টিতে দেয়াল ভিজে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কালকে তো সারা রাত ঝড় বৃষ্টি হলো, এখনও কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না। ঝড় হচ্ছে না ঠিকই, কিন্তু বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘড়ি কাটে এখন 9টা বাজে, ঘুম দিয়ে উঠেছি এই কিছুক্ষণই হলো, তো একটু দেরি করেই উঠলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল সেই কারণে। আর আজকে আমার বেরোতেও হবে, তো বেরোতে তো হবে, কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো এখন আমি চা বসিয়ে দিয়েছি, দুধ চা হচ্ছে। আর বাইরে কিন্তু বৃষ্টিটা ভালোই পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে গরম গরম চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই কারণে আমি চা করছি, আর মা কিন্তু এদিকে রুটি করছে। রুটি দিয়ে চা আজকে খাওয়া হবে। আর অনেক দিন বাদে না এই রুটি চাটা খাওয়া হচ্ছে, তো বেশ ভালোই লাগে রুটি আর চা খেতে। আর দেখতে পাচ্ছ রুটি কিন্তু ভাজা হয়ে গেছে, এইদিকে বসেও পড়েছি রুটি নিয়ে। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ, স্নান টান হয়ে গেছে, এখন চা রুটি গরম গরম নিয়ে বসে পড়েছি খেতে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও তাই বেরোতে পারিনি, চা রুটি খেতে।
যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো ভাবলাম আজকে মনে হয় যাওয়া হবেই না আমার। তো সত্যিই আজকে আর যাইনি, কেন এত বৃষ্টি এত ঝড় কি করে বেরোবো। শুধু বৃষ্টি হয় তাও একরকম, সাথে হচ্ছে ঝড়। এবার আমি তো পুরো ভিজেই যাব, সারাদিনের মতন থাকা মানে বিচ্ছিরি একটা ব্যাপার, ঠান্ডা লেগে যাবে সেই কারণে। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, চারিদিকে শুধু জলে জল। আর এই দেখো আকাশের অবস্থা পুরো একদম কালো হয়ে রয়েছে। কিন্তু কি বলতো, এই মেঘলা আকাশ না ভীষণ ভালো লাগে দেখতেই আর কি। আর দেখতেই পাচ্ছ হাওয়াও দিচ্ছে খুব পরিমাণে। আর আমাদের গাছ দেখো ভেঙে কি হয়েছে,
আর এদিকে দেখো আমাদের পেঁপে গাছ সব ভেঙে পড়ে গেছে। আর ওই দিকটাই দেখো কি জল। আর এখানে দেখো কুত্তার বাচ্চাগুলো সব বসে আছে। বৃষ্টির মধ্যে কি করবে, আর চারিদিকে শুধু জল। এই দেখো কত জল, আমাদের পেয়ারা গাছটাও পুরো হেলে গেছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর কি করব, কারেন্টটাও চলে গেছে সেই কারণে। আর দেখবে কোনো কাজ না থাকলে না কি করব ঠিক পাই না, মনে হয় এটা খাই ওটা খাই, বা ফোন তো চার্জ সেরকম ছিল না বলে ফোনটা ঘাঁটতেও পারছিলাম না। কী যে সমস্যা আর কী যে বিরক্ত লাগছিল। আর আজকে তো যেতেও পারলাম না বাইরে এত বৃষ্টির জন্য। তো এই শুয়েছিলাম, তারপর আবার উঠলাম, ভাবলাম একটু আম খাই, আমটা কাটলাম, দেখলাম এক সাইডটা একটু কেমন হয়ে গেছে, তো ওইটাই আগে খাবো, সেই কারণে ওটাই কেটেছি।
দাদাও শুয়ে রয়েছে, মাও রয়েছে, কী করবে, ফোন বেশিক্ষণ ঘাঁটতেও পারছি না। আর আমার ফোনে একদমই চার্জ ছিল না, মানে ফোনে ভিডিও নিচ্ছি আবার ফোনটাকে সুইচ অফ করে রেখে দিচ্ছি, মানে হুট করে কারেন্টটা চলে গেছে। আমি তো ভাবিনি যে আজকে কারেন্ট যাবে, কেন কালকে ঝড় হয়েছে, রিমাল ঝড় না কি ঝড় বললো, তো কালকে কারেন্ট যাবে। ও বাবা, দেখি কালকে যায়নি। এবার আমি জানি কি আজকে আর যাবে না, আজকে তো ঝড় হচ্ছে না, একটু বৃষ্টিই হচ্ছে। তো দেখলাম মানে কারেন্টের তারের ওপর আর নারকেলের গাছের ডগা পড়ে সেই তার ছিঁড়ে আগুন ধরে গেছে। সেই কারণে মেন সুইচ দিয়ে পুরো বন্ধ করে দিতে হয়েছে, নাহলে তো কাজ করতে পারবে না। সেই কারণে সেই দুপুরবেলা থেকে আমাদের কারেন্ট ছিল না। দুপুর তখন 1টা 1:30 বাজে, তখন কারেন্ট গেছে। এইদিকে দেখো আমার আমগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার এটা এখন খেয়ে নেবো। তারপর দেখো আরও জোরে বৃষ্টি পড়ছে। আমাদের ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, এই সিঁড়ি ঘরের দরজা নেই, আর পুরো একদম ভেসে যাচ্ছে আমাদের ঘর জলে। দরজাটা থাকলে দরজাটা দিয়ে রাখতাম। আর প্রচণ্ড হাওয়া, হাওয়ার জন্যই তো জলগুলো সব ভেতরে আসছে। আর এই দেখো, আর আমাদের এখানে হলো টিনের ছাউনি, আর আমাদের যেহেতু এখানে দরজা নেই, আমার দাদা এইভাবে করে একটা প্যাকেট দিয়ে কাঠ দিয়ে এভাবে আটকেছে যাতে জলটা একটু কম আসে, নাহলে সিঁড়ি সিঁড়ি একদম দেখতেই পেলে পুরো একদম জলে জল। আর এই প্লাস্টিকের ওপরে কতটা জল ছিল সেটাই এখন আমি ফেলে দিচ্ছি। আর আজকে তো মনেই হচ্ছে না যে বৃষ্টি কমবে, মনে হচ্ছে আকাশ ফুটো হয়ে গেছে, এত জল বৃষ্টি। বেশ ভালোই লাগছিল অনেক দিন বাদে। আর যা গরম পড়েছিল একটুখানি দরকার ছিল, কিন্তু ঝড়টা হয়ে একটু বেশি খারাপ লাগলো, অনেকের অনেক ক্ষতি হয়েছে। দেখো আমাদের সামনের বাড়ি একটা গাছ পুরো ভেঙে গেছে, একটা না ওখানে দুটো গাছ ছিল, একটা লম্বু গাছ আর একটা কি বেশ আর একটা বড় গাছ। আর এদিকে দেখো রাস্তা আমাদের পুরো জলের জল, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমাদের বাড়ির আশেপাশটা পুরো জলে জল, মানে আমরা একদম জলের মাঝখানে মনে হচ্ছে ভেসে গেছি এরকম, মানে ঘরের মধ্যে ঠিক আছে বাট বাইরে বেরোনোই যাচ্ছে না, এতটাই জল। তো সকালবেলা একবার বেরিয়েছিলাম তখন অল্প ছিল, এবার সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, এবারে এখন আরও বেশি জল হয়ে গেছে। তারপর দেখো আবার বসে পড়লাম, কি করব, মানে আম খেলাম, এবার খাচ্ছি লিচু। আর সত্যি কথা বলতে আমার গরমকালের প্রত্যেকটা ফলই খেতে ভীষণই ভালো লাগে। হ্যাঁ, তো আমি ভালোই খাই, আমটাও ভালো খাই, লিচু এরকম ধরনের খাবারগুলো বেশ ভালোই খাই। তা ঘরে ছিল, আগের দিন এনেছিল, তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। তা ওই আম খেয়েছি, তারপরে খাচ্ছি লিচু। কী করব, ফোন তো দেখতে পাচ্ছি না, টিভিও চালাতে পারছি না, বাইরেও বেরোতে পারছি না। আর দেখবে ঘরে বসে থাকলে শুধু মনে হয় এটা খাই ওটা খাই। এখন অনেকটা বৃষ্টিটা কমে গেছে, মানে গুড়ি গুড়ি পড়ছে আর হাওয়াটাও নেই। তো এখন একটু ভাবছি দিদা বাড়ির দিকে যাব।
দিদাবাড়ির দিকেও যাচ্ছি, প্লাস যেহেতু আজকে কারেন্ট নেই, এখন অবধি কারেন্ট আসেনি, হয়তো আজকে আসবে না, না আস্তে আস্তে মাঝরাত্রির হবে জানি না। যেহেতু এখানে তারে আগুন লেগে গেছে সে আসেনি, আর মোমবাতিও নেই ঘরে, সেই কারণে ভাবলাম এখনই যাই, কেন রাস্তার অবস্থা দেখতেই পেলে পুরো জল। আর এখন যদি না যাই তাহলে আর পরে যেতে পারবো না, এই জলের মধ্যে দিয়ে ভয় লাগবে। এই দেখো এইখানে অনেক জল, আর এই যে এই জল পেরিয়ে এখন যাচ্ছি দিদাবাড়ির দিকে। আমাদের নালে কাঁচা রাস্তা, এটা দেখো পাকা রাস্তার জল।
এইদিকে আমার দাদা লাইট লাগাচ্ছে, যেহেতু এখনও আমাদের কারেন্ট আসেনি।
ওই সাদাটা ধরা।
এখন রাত্রি 8টা, 7:30, 8টা বাজে, তখন এই পরিস্থিতি।
আমাদের লাইট লাগানো হয়েছে, কিন্তু সব জায়গায় অন্ধকার। আর এই বৃষ্টিতে দেয়াল ভিজে গেছে। আর এখন হবে চা, সন্ধ্যা হয়ে গেছে, সে কারণে এখন চা খাবো। আর আমার ফোনে তো এখনো কারেন্ট আসেনি, আর মোমবাতি নিয়েছি, সে তার কাজে লাগেনি, কেননা দাদার একটা লাইট ছিল সেটাই দেখতে পাচ্ছ জ্বালিয়েছে। আর রান্না বান্না নেই বলে একটু ভালোই হয়েছে, নাহলে এই কারেন্ট চলে গেছে, এতে রান্না করাটা খুব সমস্যাই হতো। জানি না আজকে হয়তো কারেন্ট আসবে না। আর এখন আপাতত আমরা বসে আছি ব্যালকনিতে, যেহেতু ঘরে ভীষণই মানে বৃষ্টি হলো একটা ঘরে অনেক গরম, সেই কারণে আমরা বসে আছি ব্যালকনিতে। ব্যালকনিতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এখন বৃষ্টিটা পড়ছে না। আর মাও বসে আছে, এই যে ফোন দেখছে, মায়ের ফোনে অনেক চার্জ আছে, আমারটা সেরকম নেই। তো তাহলে ভিডিওটি এখানে এন্ড করছি। আজকে বেশ বৃষ্টি ভেজা দিনে খুব ভালোই কাটলো। তো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, গুড নাইট।